ব্ল্যাঙ্কেটের ভিতরে একটা ছোট্ট ঘর।
Hello guys, welcome back to my another video. So কেমন আছো তোমরা? I hope অনেক ভালো আছো আর আমরাও ভালোই আছি। সো আজ হচ্ছে সরস্বতী পূজা। না না, এটা সরস্বতী পূজার দিন ব্লগটা না, বাট দেখছো তোমরা সরস্বতী পূজার দিন, তাই তোমাদের সকলকে জানাই শুভ সরস্বতী পূজার অনেক শুভেচ্ছা।
ও
আর এখানে আমার বাবাটা পড়াশোনা করছে, দেখতে পাচ্ছ?
রিগার্ড মানে কষ্ট লেখা, কষ্ট রিগার্ড করা মানে শ্রদ্ধা করা, মানে ওকে আরো ভালো নজরে দেখছে অন্যান্য স্টুডেন্টের তুলনায়।
ও ও ও বলো, ও ও বল। দাঁড়া।
স্যামুয়েলের সম্পর্কে চিঠি লেখা থেকে কি আদৌ তিনি যোগ্য ছিলেন? He more that
The more he thought of
the more he thought of Samuel,
Samuel, Samuel সম্পর্কে সে যতই ভাবছে।
অনেক হলো পড়াশোনা, এবার চলো ব্রাশ করা যাক, চা খেতে হবে তো, তাই না?
leave মানে বেড়ানো,
তো এখন আমরা ব্রাশ করতে করতে যাবো বাবার বাড়ি, আর ওখানে গিয়েই চাটা খাবো ভেবেছি, কারণ এখানে এখন করার সুযোগ নেই, কারণ আমার আজকে পড়ানো নেই, ছুটি।
LEAV leave মানে ছুটি, LEAV মানে ত্যাগ করা বোঝায়, আর LI।
আর ওখানে যাওয়ার পর দেখো
কোথায় যাবা?
ও এখন গাড়িতে করে ঘুরবে, তার জন্য আমাদের কাছে না, আমার বাবার কাছে যাবে।
হ্যাঁ, বদ্দের হাড্ডি। চল।
না।
হুম, নিবে না গাড়িতে, নিবে না, নিবে না গাড়িতে, নিবে না।
আর এত দুষ্টু যে কি বলবো, ওই যদি গাড়িতে বসে থাকে, কেউ যদি ওর পাশেও যায় তবে ওই সরে যাবে, যেন ভাব মানে ও ভাববে যে ওকে নিতেই আসছে।
হ্যাঁ, এটা বলো। টাটা, চললাম।
দেখো মুখটা দেখো।
বাপরে, বললো চোরটা খুবই বদ।
তারপর এখানে মা চা করছে, আর আমি বাবুর জন্য খাবার করব, দিয়ে খাইয়ে নেব। আর দেখো
তাই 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 তাই।
বাবা যা ব্যাগে হিসু করে দিবে ব্যাগে।
জমা হয়ে যাবে।
চলো।
রান্নাঘরে কাজে লাগে।
ওদের কাছ থেকে বলেছে যে যাদের যায়নি যায়নি তো।
সো আজ আমরা নতুন সিলিন্ডার সেট করব। তো আমাকে না নতুন বাবারে হ্যাঁ, সো আমাকে নতুন সিলিন্ডার লাগাতে ভয়ই লাগে প্রথম প্রথম, কেন জানি না, বাট তাও লাগাতে তো হবে তাই না, নতুন তাই লাগিয়ে নিয়েছিলাম। আর এটা আমাকে আমার মাসি লাগানোটা শিখিয়েছে। আর প্রথমেই জ্বালিয়ে নিয়ে দেখি যে ঠিকঠাক আছে কি না। আর আগের গ্যাসটা না প্রচুর হারে গ্যাস লিক করছিল, প্রচুর গ্যাস বেরিয়েছে এভাবে, তাও গ্যাস চলেছে বাবু হওয়ার আগের গ্যাস। আর বাবু হওয়ার পর তো এখানে ছিলাম না, 7 মাস বাবার বাড়িতেই ছিলাম, তো তার জন্য চলে গিয়েছে। তারপর বসে গিয়েছি কাপড় টাপড় ধোয়ার জন্য। যত কাপড় নোংরা টোংরা ছিল সব ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছিলাম। সো আমার স্নান ধান কাপড় কাচা ফ্রেশ হওয়া কমপ্লিট, এখন বসাবো রান্না। দেখো 10টা বাজে। আর এই যে দেখো, সো পুজো নেই, কারণ বুঝতেই বোঝো পুজো নেই আমার আজকে। হ্যাঁ চলো রান্নাটা করি ঝটপট করে। আর ভেবেছি বাবুর জন্য ঠান্ডা লাগার একটা তেল বানাবো। চলো চলো, এই সমস্যা এটা ঘরে কিছু না। দেখো খালি টমেটো আর 4টে আলু।
তাই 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 তাই
তাই তাই তাই তাই তাই তাই করো, তাই
কিছু করতে তাই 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 তাই
তুমি করো বাবা, তুমি।
সো তাই তাই অনেক হলো, এবার চলো একটু খাওয়া দাওয়া করা যাক। হ্যাঁ তাই তাই। সো এবার এখন আমরা খাচ্ছি চা পাউরুটি।
তাই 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 তাই
আর কারণ সকাল থেকে আমি চা খেয়েছিলাম আর ও খেয়ে নিয়েছে সেন্টারের খাবারটা।
আগো মামা
তাই তাই তাই।
আর পাউরুটি তেল দিয়ে সেঁকে খেতে তো দুর্দান্ত লাগে, সো এভাবেই খাচ্ছিলাম।
দেখো বাচ্চাটাকে মেরে দিয়েছে ওই, ওরে মেরে দিয়েছে, ইস বদমাশ
মেরে দেবে না।
মেয়েটা এই বাচ্চাটাকে মেরে দিয়েছে না বাবা।
এটা নিয়ে খেলো তুমি, এটা নিয়ে খেলো। এটা টিপ দেখে দাও, টিপ টিপ।
এই সবাই কি
ওটা এমন কে মারতো না না শোনা, তুই মারলা কেন বলো তো?
মারলো বাপরে,
তুই মারলা কেন দাদাকে? তুই দাদাকে মারলা কেন?
কে মারলো বাবা?
চোখ আছে কপালে ঢুকে যাবে, দেখো গোববে হাতে।
সো এখন বাবুকে খাইয়ে নিয়েছি। আর বাবুকে খাওয়ার পর আমরাও পৌঁছে গেছি ডাল ভাত আলু ভাজা খেতে, দিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। আর তরকারিটা এখনও করিনি, করবো, কারণ আলু টালু ঘরে ছিল না, দোকান বন্ধ হয়ে গিয়েছিলো, তার জন্য প্রথমে খেয়াল ছিল না আমার।
ওই নিজে দুলছে দেখো না।
দুটো আলু ছিল, ওটা দিয়ে আলু ভাজা দিয়ে তরকারি করে ফেলেছি। না না সরি, তরকারি না,
ডাল ভাত আলু ভাজা করেছিলাম, এখন একটা তরকারি করে নিলাম।
হয়ে গেল ডান। কি উৎপাত, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ কি পরিমাণ। আমরা এখন ঘুরতে যাচ্ছি। গুয়ু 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 গুয়ু।
আমাকে করো কেন
হ্যাঁ,
হিরো লাগে আমাকে।
আর আমাকে পাগলি লাগে
সো কালই যেহেতু সরস্বতী পুজো, তাই আজই প্যান্ডেলটা শুরু হয়ে গিয়েছে। আর এখানে দেখো, নাক ডাকছিল।
না, ডাকতে লেগে গেছে মিনিসের মধ্যে, ক্যামেরার আলো পেয়ে উঠে গেল। দেখো ব্ল্যাঙ্কেটের ভিতরে একটা ছোট্ট ঘর।
Hello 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 hello.
Guys দেখো বাবুর ঘুম পেয়ে গেছে, আর ওকে জানলায় খেলতে দিয়ে আমি খাওয়াচ্ছি কোনো উপায় না পেয়ে। আর ওইদিকে বাবুর তেল গরম করছে, ঠান্ডা লেগে গিয়েছে ওর, তো তার জন্য ওইদিকে একটা কালো জিরা, রসুন আর জোয়ান দিয়ে তেল বানাচ্ছি। বন্ধ করে দাও তো, হয়ে গেছে। তো এই তেলটা বাবুকে মাখাবো। আর এটা হচ্ছে ঘি, আজকে আমি আনিয়ে নিয়েছি বাবুর জন্য, মানে খুবই অসুবিধা হচ্ছিল ঘি ছাড়া খাওয়াতে, তো সেই জন্য আমি আনিয়ে নিয়েছি আজকে বাবাকে দিয়ে, অনেক দিন পর আনানো হলো। এখন আমরা খাওয়া দাওয়া করবো। চলো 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 চলো।
আরো তুই উঁচা পদে যেতে পারবি।
তেল বানিয়ে ওকে মাখানো হয়ে গেল। হাই রে কান্না। চলো ঘরটা পরিষ্কার করে ফেলি। ডিনার মুড়ি, ঘুগনি, শাক, কলা ভাজা এটা দিয়েছে, এটা আমি করলাম।